আজ হচ্ছে পবিত্র শবেবরাত। শবে বরাতের রাতেই ফ্যামিলি নিয়ে কি কি আয়োজন করলাম আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। প্রতি বছর শবেবরাত নিয়ে আমার অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করে, আর প্রত্যেকটা বছরই হচ্ছে আমি কিছু না কিছু তৈরি করি। গত বছর শবে বরাতে ঢাকায় ছিলাম আব্বু আম্মুর সাথে, আর এই বছর আমি আমার শ্বশুর বাড়ি এবং আমার ছোট বোনও হচ্ছে অন্য জায়গায়, আর আব্বু আম্মু একা ঢাকায়। আসলে সবাই সবাইকে অনেক বেশি মিস করছিলাম। পুরান ঢাকায় তো অনেক আয়োজন করা হয় এই শবে বরাতে, বাহিরে অনেক বেশি জাঁকজমক থাকে। তো চিন্তা করলাম নেক্সট ইয়ার যে শবে বরাতটা আসবে ওটা ঢাকায় করব। তো এই বছর হচ্ছে শ্বশুরবাড়ির সবাইকে রান্না বান্না করে আমরা স্পেশাল হালুয়াটা বানিয়ে খাইয়েছি। আর এইদিকে হচ্ছে আমার হাজবেন্ড আর আমার বড় ননাস আর কি, সে তারা দুইজন হচ্ছে মুরগি কাটছিল আর পেঁয়াজ কেটে দিচ্ছিল আমাকে। আর তাদের সাথে সাথে হচ্ছে আমিও হালুয়া বসিয়ে দিয়েছিলাম। আসলে এটা হচ্ছে আমার একটা সিগনেচার হালুয়া, এটা আমি প্রতি বছর বানিয়ে থাকি, একদম বিয়ের আগে থেকেই বানাই, আর কিছু বানাই না না বানাই, এই সুজির হালুয়াটা আমি বানাই একদম ছোট্টবেলা থেকে। আমার হাতের এই হালুয়াটা অনেক মজা হয়, সবাই পছন্দ করে। আর আমার কেন জানি অন্য অন্য হালুয়ার থেকে সুজির হালুয়াটাই বানাতে অনেক বেশি ভালো লাগে এবং খেতেও অনেক বেশি ভালো লাগে। সুজির হালুয়াটা বাদে আমি আরো অনেক আইটেম করতে চেয়েছিলাম, কিন্তু এত সময় ছিল না। আসলে একা একা এত কিছু পারা যায় না। আমার হাজবেন্ড আমাকে অনেক বেশি হেল্প করেছে, আপু অনেক বেশি হেল্প করেছে। এখানে হচ্ছে হালুয়ার জন্য দুধ বসিয়ে নিয়েছিলাম। দুধটা গরম হওয়ার পরে হচ্ছে তেজপাতা, এলাচি, দারুচিনি আর হচ্ছে চিনি দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে সুজিগুলো দিয়ে দিয়েছি, এগুলো ভাজা সুজি ছিল তো আমাকে আর কষ্ট করে ভাজতে হয়নি। তারপর হচ্ছে ঘি দিয়ে দিয়েছিলাম। এই সুজির হালুয়াটা আরো অন্যভাবে রান্না করেছিলাম আগের বছর। এখানে হচ্ছে বড় আপু চালের গুঁড়িটাকে প্রসেস করছিল, আর রুটি বানাবে এই জন্য। এই চালের গুঁড়িটা সেদ্ধ করতে আমি একদমই পারি না। তারা রুটিগুলো বানিয়ে দিচ্ছিল এবং আমি রুটিগুলো সেঁকে দিচ্ছিলাম। আসলে কেউই আমরা রুটি গোল করতে পারি না, আমার আপুও পারে না, আমিও পারি না। তাই হচ্ছে আমার জামাইয়ের কাছে দিয়েছি, সেও পারে না। আমার শাশুড়িকে ডাক দিয়েছিল একবার, তবে তাকে দেওয়া হয়নি। আমার হাজবেন্ডই রুটিগুলো বলে দিয়েছে, আর আমি হচ্ছে একটা একটা করে সেঁকে দিচ্ছিলাম। আর এই রুটিগুলো সেঁকার মাঝখানে হচ্ছে আমি কিছু খেয়েও নিচ্ছিলাম। তারপর যখন রুটি বানানো শেষ হয়েছে তখন হচ্ছে মুরগির মাংসটা রান্না বসিয়ে দিয়েছি চুলোয়। রুটিগুলো বানাতে অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছে, আসলে অনেকগুলো রুটি বানাতে হয়েছে। তারপর হচ্ছে মুরগি কষানো শুরু করে দিয়েছি। এই দিক দিয়ে হচ্ছে অলমোস্ট রাত হয়ে গিয়েছিল, আর দুলা ভাইকে বলেছিলাম আসতে, তার জন্যই হচ্ছে এত ঝটপট করে রান্না বান্না করা, কারণ একজন মানুষ বাসায় দাওয়াতে আসবে আর তার জন্য হচ্ছে একটু প্রিপারেশন তো নিতেই হয়, তাড়াতাড়ি রান্না বান্না শেষ করে রাখতেই হয়। আমি হচ্ছে ওয়েট করছিলাম যে মুরগির ঝোলটা দিয়ে হচ্ছে রুটি খাবো। এই মুরগির ঝোলটা দিয়ে রুটি খেতে আমার অনেক ভালো লাগে, হালুয়া দিয়ে খেতে এতটা ভালো লাগে না। কিন্তু হচ্ছে মুরগির ঝোলটার জন্য চিতই পিঠা বানাবে আর হালুয়াটার জন্য হচ্ছে রুটি বানানো হয়েছিল, তাই হচ্ছে রুটি দিয়ে হালুয়াই খেয়ে নিলাম আর মুরগির ঝোলটা দিয়ে হচ্ছে চিতই পিঠা খাবো। আমি আসলে অনেক কিছুই করতে চেয়েছিলাম কিন্তু সময়ের অভাবে কিছুই করতে পারিনি। যা যা করব তার জন্য অনেক মশলাপাতিও আনিয়ে রেখেছিলাম, ওইগুলো সব ওইভাবেই পড়ে আছে, কিছুই রান্না করতে পারিনি, আসলে সময় পাইনি। এজন্য চিন্তা করলাম শবে বরাতে বানাতে পারিনি, ঈদের মধ্যে বানাবো। আর ঈদের মধ্যে বানাতে গেলে অনেক বেশি কষ্ট হয়ে যায়। কোনো ফেস্টিভ আসলে আসলে আমার অনেক পদে রান্না বান্না করতে ইচ্ছা করে, আট দশ পদে রান্না না করলে আমার মন ভরে না। আসলে এগুলো করতে যে কত কষ্ট, এই জন্যই আসলে করতে ইচ্ছা করে না। আর এখানে একটা স্টোরি আছে, আমার জামাই হচ্ছে একদিন চিতই পিঠা কিনতে গিয়েছিল দোকানে, সে হচ্ছে ওইখান থেকে দেখে এসেছে কিভাবে পিঠা বানায়, তাই বাসায়ও অনেকবার বানিয়েছে। তো সেই হচ্ছে এখন আমাদের ফ্যামিলিতে একমাত্র পিঠা বানাতে পারে, আর কেউই পারে না, এমনকি আমার শাশুড়িও বানাতে পারে না। তাই ওকে দিয়েই সবসময় আমরা চিতই পিঠাটা বানাই। আর দেখুন কি সুন্দর সুন্দর পিঠা বানাচ্ছে ও। চিতই পিঠাটা ও অনেক বেশি পছন্দ করে খেতে, কিন্তু চিতই পিঠা আমি বানাতে পারি না, চাপড়িও বানাতে পারি না। ও অনেক সুন্দর চাপড়ি বানায়। এই গোলাটা হচ্ছে আমি ঢালছিলাম আর ও আমাকে বলে দিচ্ছিল কতটুকু পরিমাণে ঢালতে হবে, তো সেই অনুযায়ী পিঠাগুলো বানিয়ে নিয়েছে এবং খুব সুন্দর হয়েছিল পিঠাগুলো।